আল্লাহ মা বাপ কি জিনিস যারা তো আছে আল্লাহ ভুগত বাজার হযরত ওয়াজ করুন তো আল্লাহ আল্লাহ কবুল করিল আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ও রহমান দয়ার মালিক, ও আল্লাহ যারা তোমা আছে বাবা আছে এবং একজন আছে হেমত করি করি জন্ম বলা তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ যারা তু নাই ও আল্লাহ বাপর বৈশা মার বৈশা যারা আছে তারারে মহাব্বত করি বলা তৌফিক দে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ও আরকানের জমিন ফলস্তিনের মুসলমান, ও ইন্ডিয়ার ভারতের মুসলমান, ও বুসিদং তম বাজার হাসিদংয়ের মুসলমান, ও আদরের ফলস্তিনের মুসলমান, ও আল্লাহ তো নির্যাতন হারের মারের দশম মাঝে ভাইদের জুলুম করে, ও আল্লাহ গুড়া গঞ্জি দিরি হারের গুণের জুলুম চাই। ও মদিনা মদিনা মদিনার উজু চাই তোরা তোর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলের চেহারা রুজু চাই। ও আল্লাহ তুই বেগিরে মাফ করি দে আল্লাহ। ফলস্তিন ইন্ডিয়ার জমিন ও আল্লাহ আরকানের জমিন আজাদ করি দে আল্লাহ। ও আল্লাহ আরকানের জমিন যত মুসলমান জুলুমত আছে ও আল্লাহ তুই আসমানের কুদরতি হাত দিয়ে হেফাজত কর আল্লাহ। যেদুন মুজাহিদ হিসাবে আরকানত বাংলাদেশত মেহনত করতে আছে যে দেশত জেলাইনে প্রতি জনরে কবুল করিল আল্লাহ। আর প্রতি জনরে আরকানের মুজাহিদ বানাই দে আল্লাহ, ফলস্তিন আল্লাহ মুজাহিদ বানাই দে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, ও আল্লাহ যারা তোমার নাই বাবা নাই তারা আর হেম্মত করিব আল্লাহ। আল্লাহ যারার মা বাবা না উঠে গিয়ে কই হর করি খবরের জন্নতুল ফেরদৌস বানাই দে আল্লাহ। যেদূর মা বোনানল পুরুষ মানল আছে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নত ওয়ালা জিন্দেগি ব্যবস্থা করি দে আল্লাহ। মোবাইলের গুণা বাইর করি দে আল্লাহ। আর আর মোবাইলের কোরআনওয়ালা বানাই দে আল্লাহ। আল্লাহ আর গরম মাঝে আল্লাহ কবিরা গুনাহ বার করি ফেলাই, তাহাজ্জুদের হান্দা কুরআনের আওয়াজ চালু করি দে আল্লাহ, কুরআনের আওয়াজ চালু করি দে আল্লাহ। আল্লাহ মা বোনেন নবুঝের নবুঝের এতেল ফালের ভিতরে গরমত এতিন একের ঘরত তোর হত গুনাহ করে মোবাইলের গান সার জিন তুই নারাজ ইনসার জিন সালে তাহাজ্জুদ জাগই নামাজ জাগই কুরআন জাগই কুরআনের মজা জাগই ইনরে বার করি দে আল্লাহ, কুরআন ওয়ালা মোবাইল বানাই দে আল্লাহ, আর প্রতি ঘরে তাহাজ্জুদ ওয়ালা ঘর বানাই দে আল্লাহ। ও কলিজার বাপ নাই যে দুন আওয়াজ শুনতে আসো তোরা কি আর কারণ পেট পুরে আর গান মাঝে জমিনত বুঝিট মন্ডু রাশি দনত তোমারা তৈলা মা বোনেন ধরে দিন তোলে লেন্ডা করি ফুয়ার দে রাতটা মুখে জুলুম করে গুড়া গুড়া মাসুম আইসা জামাইও নাই ভাইও নাই তারা ডাক মারের ডাক মারের আর গানের জমিন তু ডাক মারের ফলস্তিনের মুসলমান হাজার হাজার মা বাপ পুরা বেলায় তারা রে ছোট ছোট মাসুম করে ডাক মারো মুসলমান, পুরা দুনিয়ার মুসলমান আর আর মা বাপ বিল্ডিং হতলে মরি পুরা গিয়ে আর তো সারা নাই মানি নাই আনা নাই বাবাইও নাই ভাইও নাই। আল্লাহ রোহিঙ্গা মুসলমান গান ডাক মারে, ইন্ডিয়ার জমিন তুডাক মারের, ফলস্তিন তুডাক মারের। ও কেমন মুসলমান, ও বালুয়ালির রাসনবন্দি মুসলমান, তোরা তো ডালেরও উনা নাই, ডিমেরও উনা নাই, শৈলেরও উনা নাই, পানিরও কষ্ট নাই, টাকারও কষ্ট নাই, সারে মিয়নের ডাকুতো কষ্ট নাই, খানা পিনা বেগিন তো বেগিন আয়াসি বেগি শান্তি। হাজার হাজার রোহিঙ্গা মুসলমান আর গান জমিন তু ডাক মারের ডাক মারের, ফলস্তিন তু ইন্ডিয়া তু ডাক মারের। ও তার ভালো তলর ভাবই নাই হাজি আলতি মোবাইলের গুণা সারো, মোবাইলের গুণা সারো, মোবাইলের গুণা সারো। হে মোবাইলে আর কান পাবি না পাবি, হে মোবাইলে জন্য ন পাবি না পাবি, এ মোবাইলে জাহান্নাম নিয়ে যাইব, হে মোবাইলে গজব নিয়ে যাইব, শান্তি না পাবি। মোবাইলের কোনা ডিলেট করি বেলায়। ও কলিজার বাবুই নাই, হাই তোমার টেকো ধরি ভাবসাই ভাবসাই, হে মোবাইলের গুণা টিকটকের গুণা ডিলেট করে দি। কোরআনের আওয়াজ শুনো, মোবাইলের মাঝে সলম্বর তালিম কোরআন বালা বালা আলেমর ওয়াজ গলায় ইনর ফুনো রাতটা উড়ি হান্দো হান্দো আল্লাহর কাছে হান্দো হান্দো আর গানের জমিন আল্লাহ হান্দো আল্লাহরে বুঝো। ও রাখবা দয়ার ভান্ডার, আর আর গান চাই আর গান চাই, আর আর গানের বিড়া চাই বিড়া চাই, আর আর গানের আদল বাদশাহ আদল কমান্ডার চাই মুজাহিদ চাই। হেন গয়ের হাঁদো মা বইনার, আজ হইতে তোবা করো, আজ হইতে তোবা করো। মোবাইলের গুণা সারো, জামাই নাফরমানি সারো, টাইট ফিট বুড়া দিয়া সুটের সরা হাজা মডেল করা আয়াসি সারি দো সারি দো। ইয়ানার আয়াসির জাগানো আয়াসির জাগানো, আর গানের জমিনে ডাক মারে ডাক মারে, আর গান আল্লাহ হাঁদো হাঁদো হাঁদো। তোরা তুই বিড়ার মরণ যাই, আর গানের জমিনের মরণ যাই, আর গানের গাছ গুজলার মরণ নাই, গরু চলার মরণ নাই। হাজার হাজার মা বোনের ধরে বেইমানে জুলুম করে, তোরা কেড়ে ঘুম ধর কেড়ে ঘুমে ধরে। আজ আলতি হান্দো হান্দো। ও আল্লাহ, আর বেগিনরে রোহিঙ্গা মুসলমানরে তাহাজ্জুদ ওয়ালা হান্দইয়া বানাই দে আল্লাহ। ও আল্লাহ, পুরুষ বান্দারে নামাজি বানাই দে আল্লাহ, এত্তাফাক এত্তাহাদ বানাই দে আল্লাহ, ঘরে ঘরে আর গানের মুজাহিদ বানাই দে আল্লাহ। ও আল্লাহ, আজ হইতে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদত তরিবালা সুন্নত ওয়ালা ও আল্লাহ কোরআন ওয়ালা মোবাইল বানাই দে আল্লাহ, মা বাবার হেমতদার বানাই দে আল্লাহ। ও আল্লাহ, বউয়ে জামার হেমত, জামাইয়ে বউয়ের হেমতদার বানাই দে আল্লাহ। ও আল্লাহ, উলামায়ে কেরামের সুবল লই, মুরব্বি অবকল সুবল লই, ও আল্লাহ যার জীবনে একবার ও মদিনা, ও আমার আদরের মদিনা একবার যাই রসুলের সামনে লই জিয়ারত করা বলা তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, মতরত আর বিজ্ঞানরে সেজিদার অবস্থাত, নামাজের অবস্থাত, তবলিগের অবস্থাত, জিকিরের অবস্থাত ও আল্লাহ ফাক্কা ইমান লই মতরত মাঝে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।